সমসাময়িক বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ইসলামিক দলগুলোর মধ্যে নতুন করে ঐক্যের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ঐক্য প্রচেষ্টা আদৌ সফল হবে কিনা কিংবা ঐক্য হলে আগামী নির্বাচনে তাদের সফলতা কেমন হতে পারে? দেশে জাতীয় নির্বাচনে পালে হাওয়া লেগেছে। আগামী ফেব্রুয়ারি কিংবা এপ্রিলে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আওয়ামী লীগের সম্ভাব্য অনুপস্থিতিতে বাংলাদেশে ভোটারদের কাছে বিএনপির বিকল্প হতে চায় ইসলামিক দলগুলো। তারা এক ছায়াতলের নিচে আবদ্ধ হয়ে নির্বাচনে লড়তে চায়। তবে ইসলামী দলগুলোর অতীত ঐক্য ইতিহাস মোটেও খুব ভালো নয়। তাই তারা এ নির্বাচনকে ঘিরে ঐক্য গড়তে চাইলে আদৌ সফল হতে পারে কিনা তা অনিশ্চিত, নাকি অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বর্তমানে দেশে নিবন্ধিত ইসলামিক রাজনৈতিক দলের সংখ্যা 10। সঙ্গে আরও কিছু অনিবন্ধিত ছোট দলও রয়েছে। এ দলগুলো মূলত তিনটি আদর্শিক ঘরানায় বিভক্ত। এর মধ্যে জামায়াতে ইসলাম হল সংস্কারপন্থী ধারার সর্ববৃহৎ দল। কওমি মাদ্রাসা ভিত্তিক দেওবন্দ আদর্শের দলগুলো হচ্ছে তৃতীয় ধারার। এর মধ্যে রয়েছে ইসলাম আন্দোলনের মতো কতগুলো দল। কওমি মাদ্রাসা ভিত্তিক একটি অরাজনৈতিক সংগঠন হল হেফাজতে ইসলাম। অরাজনৈতিক হলেও সংগঠনের বিভিন্ন ইসলামের দলের প্রতিনিধিত্ব করছে এরা। এ দুই ধারার বাইরেও আরও কয়েকটি গোষ্ঠী রয়েছে যারা হচ্ছে রেজভী বা রেনবির আদর্শের। এই দলগুলোর মধ্যে ঐক্য ও বিভক্তির ইতিহাস যেন মুদ্রার এপিঠ ওপিঠ। একদিকে যখন ঐক্য প্রতিষ্ঠিত হয়, তখন অপরদিকে বিভাজন অনিবার্য হয়ে ওঠে। এখন শুধু সময়ের অপেক্ষায়, জুট গঠন করতে পারবে তো? এ সুযোগ ব্যবহার না করতে পারলে তাদের হবে চরম ব্যর্থতা। ধন্যবাদ পর্যবেক্ষণ 24-এর সাথে থাকার জন্য।